তৈরি হবে এটি আবার কোন জমিদার নতুন জমিদার সেই তৈরি হবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের শপথ করে গার অপরাধ না এসপিডিসি নিয়োগ করে এই যে হজাবরণটা তৈরি হয়েছে উপযুক্ত ব্যক্তিরা প্রফেসর মোহাম্মদ ইউনুসের পাশে না থাকার ফলে সুতরাং এই ক্রিটিসিজমটা করতে হবে সে বলুক আর নাই বলুক এই ক্রিটিসিজম করে প্রয়োজনে আন্দোলন সংগ্রামের মাধ্যমে চাপ প্রয়োগ করে তাদেরকে বাধ্য করতে হবে জন আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিতে আপনাদের সেই বিষয়টি আমি দেশটি আকর্ষণ কর সংস্কারের কথা বলছে সাইডের কমিশন করা হয়েছে কমিশনগুলোর কাজ শুরু হয়নি ভবিষ্যতে কাজ শুরু হয় অবশ্যই প্রশাসনিক সংস্কার নির্বাচনের নির্বাচন কমিশনের সংস্কার বিচারিক সংস্কার এবং প্রতিষ্ঠানগুলোর সংস্কার এগুলো তো করতেই হবে পাশাপাশি মেজর সবচেয়ে বড় যেটা আমরা বলছি নির্বাচন ব্যবস্থার পদ্ধতিতে দিক বিশিষ্ট পার্লামেন্ট এবং সংস্থারপাতিক নির্বাচন উদ্যোগ এই ক্লুজে পার্লামেন্ট হয় সেই ব্যবস্থা থেকে যেমন আমাদের যেতে হবে একই সাথে আমাদের দেশের ভৌগোলিক অবস্থা চিন্তা করে দেশকে খাদ্যে সংসম্পন্ন করার জন্য কৃষি যে বড় বড় একটা রিফর্ম দরকার আপনারা জানেন কিনা বলেন কাজ কি সেই ইন্ডিয়া থেকে পেঁয়াজ আসে ইন্ডিয়া থেকে ডিম আসে ইন্ডিয়া থেকে তার বাংলাদেশ উৎপাদনটা করে এই ইন্ডিয়া নির্ভরতা আমাদের কমাতে হবে আমাদের এই স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে সামরিক প্রশিক্ষণ দিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তাদেরকে তৈরি করতে হবে ভৌগোলিকভাবে কারণে একটা জটিল জায়গা অবস্থিত আপনারা দেখেছেন সে ভারত বলছে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে আমরা শুধু যুদ্ধ চাই না আমরা সংখ্যা চাই না কিন্তু ওই সেনা সেই ডালকের মতো যে আমি তো প্রেমে পড়ি নাই প্রেম আমার উপরে সে পড়েছে তো আমরা তো সংখ্যা জড়াতে চাই না যুদ্ধে জড়াতে চাই না কিন্তু সংখ্যার যুদ্ধ তো আমাদের দিকে আসতেছে চাপিয়ে দেওয়া হচ্ছে পার্বত্য চট্টগ্রামে আপনাদের কি নর্মাল ঘটনা মনে হয় এগুলো একটু চিন্তা করেন পার্বত্য চট্টগ্রামের এই সন্ত্রাসীদেরকে আধুনিক অস্ত্র সবচেয়ে কালা দিয়েছে সাথে ওই অঞ্চলের বড় ভারত স্বাধানের সহায়ক এই মুক্তিযোদ্ধাদের পর থেকে করেছে এবং ওই অঞ্চলকে ওয়াই করার চেষ্টা করেছে সেটা ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে তেরো মিনিট আপনার মাইকেল চক্রবর্তী ভাষণ শুনলাম সে তার ভাষণে স্পষ্ট দৃষ্টি জোহিটা রয়েছে তার সময় তিনি শান্ত শাসন চাচ্ছেন পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশের কোনো প্রাদেশিক সরকার আছে যে পার্বত্য চট্টগ্রামে শান্ত শাসন দিবে